গুড মর্নিং বন্ধুরা। বন্ধুরা, সকাল সকাল উঠে পড়লাম, ঘুম ঘুম চোখ নিয়ে ছাদের উপরে চলে এসেছি। কি জন্যে? আজকে কিছু পায়রা ছাড়বো আকাশে, চার পিস পায়রা উড়াবো, উড়ানোর জন্য ছাদে চলে আসলাম সকাল সকাল। তো দেখুন, সকাল সকাল একটা ভাইও চলে এসছে ছাদের উপরে। তো এই হচ্ছে পায়রাগুলো, এই চার পিস পায়রা ছাড়বো এখন। তার মধ্যে এক পিস পায়রা এখন, এই পায়রাটা একদম নতুন, রেডি হয়নি। তো পায়রাগুলো সব এক দু পরের বাচ্চা আছে, একটু ধরে দেখাচ্ছি পায়রাগুলো। এক দুই পরের বাচ্চা আছে বন্ধুরা। এই যে এই পায়রাটি আমার হারিয়ে গেছিল, হারিয়ে যাওয়ার চার দিন পরে রিটার্ন করেছে এই পায়রাটি। এটা আজকে আবার নতুন করে আজকে ছাড়বো, দেখবো কি করে। আজকে বাড়ির তাওয়া ঠিক করতে পারেনি কি দেখবো। এই হচ্ছে পায়রাগুলোর চোখ। এই বাচ্চাগুলোই আজকে ছাড়বো। এই এক পিস বাচ্চা আছে, এরও দুই পর পর চলছে মনে হয়। এই হচ্ছে এর চোখ, এর দুই পর চলছে। এই বাচ্চাটাও ছাড়বো আজকে। আর এই একটা বাচ্চা আছে, এটা তিন চার তিন পরের বাচ্চা আছে। এই যে এটার চোখ, এই যে এই বাচ্চাটাও ছাড়বো। চার পরের বাচ্চা আছে। আর এটা এক এক পর চলছে মনে হয়, এক পর ফেলেছে। এই বাচ্চাটাও ছাড়বো। এটা উড়বে এখন আকাশে উঠবে কিনা জানি না সঠিক, আজকেই প্রথম ছাড়বো। তো তো পায়রা দুটো ছাড়া হচ্ছে, আর ওই দুটোও ছাড়া হবে। এই যে বামে গিয়ে বামে গিয়ে বসলো, ওই ওই দুটো ছেড়ে দে, ওই দুটো ছেড়ে দে, ওই দুটো ছেড়ে দে, ওই দুটো ছেড়ে দে। ওইটা এখন উড়বে কিনা বলা যাচ্ছে না, ওটা একদম ছোট বাচ্চা, ওই দুটো উড়বে কিনা বলা যাচ্ছে না। এই ওই দুটোও ছেড়ে দেওয়া হলো। যে তিনটে, ওই যে তিনটে উঠছে। আর এই ছোট বাচ্চা, এটা মনে হয় উড়বে না এখন, এটা নতুন, একদম নতুন বাচ্চা। আর ওই যে তিনটে, ওই যে তিনটে উঠছে। এখন ঘড়িতে বাজে পাঁচটা পঞ্চাশ।
ঘড়িতে বাজে ছটা পঁয়ত্রিশ। তো এই যে তিন পিস পায়রা এখনো চলছে। এই যে ছটা পঁয়ত্রিশ বাজে ঘড়িতে। এই যে এই যে দু পিস, ওই যে এখানে তিন পিস পায়রা একসঙ্গে আছে। আর এই এক পিস, এই যে দুই পিস। ঘড়িতে বাজে এখন সাতটা পাঁচ। এই যে দু পিস পায়রা উঠছে, আর এক পিস পায়রা দেখা যাচ্ছে না। এই যে দুই পিস পায়রা জুম করে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে আটটা দশ। এই যে দু পিস পায়রা এখনো চলছে বাড়ির উপরে, কিন্তু এর আর এক পিস পায়রা যেটা উড়িয়েছিলাম তো সেটা মনে হচ্ছে কোথাও বসে পড়ছে। যে পায়রাটা হারিয়ে গেছিল আমার, তিন চার দিন পরে রিটার্ন করে, ও পায়রাটা মনে হয় অভ্যাস খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে কোথাও বসে পড়ছে পায়রাটা। ও পায়রাটা দেখা যাচ্ছে না। এই যে দু পিস পায়রা এখনো উঠছে, এই দু পিস পায়রা উঠছে এখনো। আর ওই পায়রাটা মনে হচ্ছে কোথাও বসে পড়েছে। দেখা যাক কখনো বাড়ি আসে। যে এখন পায়রা দুটো অনেক নিচে চলে এসছে, হয়তো বসে পড়বে। এখন ঘড়িতে বাজে নটা দশ, তো নিচে চলে এসছে অনেক, বসে পড়বে হয়তো। এরা দুটো বসবে।
ডানামালা কিচ্ছু ঝুলিনি তো।
এখনো দম আছে, কিচ্ছু হয়নি পায়রা।